তো ভাই প্রজেক্ট শুরু হয়ে গেছে, বুঝছেন? প্রজেক্টও শুরু হয়ে গেছে, আমার দাড়িগুলো বড় হয়ে গেছে। তো যাই হোক, হলো আমাদের লোকাল হোম ডিপোতে, এখানে বাড়িঘর বানানোর সব যন্ত্রপাতি পাওয়া যায়। তো এখন আমরা যে ওই যে ওয়ালের উপর যে এন্টারটেনমেন্ট বানাবো, তো সেই এন্টারটেনমেন্ট বানাইতে আপনাদের অনেকগুলো কাঠ লাগবে, আমাদের আরও দুনিয়ার যন্ত্রপাতি লাগবে। তো আজকে কাঠ নেওয়ার জন্য আসছি। তো শানু বিবি কী করো?
কি আর করবো,
আপনাদের ভাবি দেখেন কষ্ট করতে করতে শেষ। তো বাংলাদেশ থেকে যে ভাবিরা আমার এই ভিডিওটা দেখবেন, এই দেখছেন আপনার ভাবি কি কষ্ট করতেছে।
কষ্ট করতে করতে।
তো বাংলাদেশ থেকে যে ভাবিরা দেখতেছেন, আরামে বাংলাদেশে খাইয়া দেয় বেশ ভালো মোটা তাজা হয়েছেন আপনারা, বুঝছেন? বাংলাদেশের ভাবিরাদের তো কোনো কাম কাজ নাই, খালি অন্যজনের বদনাম করা ছাড়া আর ফেসবুকের ইউটিউবের ভিডিও দেখা ছাড়া। তা খায়া বেশ ভালোই মোটা তাজা হয়েছেন আপনারা, বুঝছেন? আহেন একবার আমেরিকাতে, আহেন একবার আমেরিকাতে, বুঝে দেখছেন? এও কিন্তু বাংলাদেশে থাকতে নিশ্চয়ই বাংলাদেশে যদি সে থাকতো সেও খালি পরের বদনাম করে বেড়াইতো আর মোটা তাজা হইতো। এখন দেখেন কেমনে কাজ করতেছে, দেখছেন নাকি কেমনে কাজ করতেছে দেখেন। বড় কাঠের ইগুলো, এত বড় বড় কাঠের ইগুলা কেমনে করে তুলতেছে, সর্বনাশ। শানু তুমি এত শক্তি পাইলা কই তোমার গায়ের ভিতরে? আমি তো নিজেও জানতাম না তোমার গায়ে এত শক্তি। কি অবস্থা!
হ্যাঁ,
কয়টা নিছ?
ওইখানে নিচে পাঁচটা, এখানে পাঁচটা নিব।
আর এটা হলো ই করার জন্য, এটা হলো লেজার লেভেল। তো ওয়ালে যখন কোনো কিছু বানাই তাহলে আপনার তো লেভেলিং ঠিক রাখতে হবে, উঁচু নিচু হলে চলবে না। তো এর জন্য এটাকে বলা হয়ে থাকে লেজার লেভেল।
তুমি যে বলছো ফ্রেম বানায় যে উপরে উঠাবা, এটা
তো এটা হলো লেজার লেভেল আর এটা হলো স্টার ফাইন্ডার। তো দেখাবো না যখন কাজ করুন কোনটার কী ব্যবহার কেমনে কী বিস্তারিত আপনারা জানবেন। তো আপাতত এই কাঠগুলো আজকে নিয়ে যাই। রাখো রাখো, হ্যাঁ এদিকে রাখো। তুমি তো রংভাবে ধরছো, এই জন্যই তো তোমার এই অবস্থা।
না রং পাবে না। আচ্ছা,
তুমি এত বড় ভারী ট্রলিটারে ঠেলতেছো কেমনে অরিনের মা? চিন্তা করে দেখতে পারেন আপনার ভাবির গায়ের শক্তিকে দেখছেন। আমি নিজেও মেয়ে ঠেলতে পারতাম না। দেখেন কতগুলি কাঠ এটার ভিতরে, এটা ঢুকাইবা। এখন তো আমার হেল্প লাগবেই নাকি? পারবা ঢুকাইতে?
এখন এটা বড়দের কাজ
পারবা ঢুকাইতে? তো ধরো বাকিটা আমি ঢুকাই।
না, তোমাকে একটু ই করি, তারপর বাকি দুইজন হলে বেশ ভালো হয়।
আচ্ছা তুই একটা তো ঢুকাই আগে।
হ্যাঁ, এটাকে আরেকটু সরাই নেই না?
কেউ আসতে আসতে মানে হেল্প করার জন্য। এখন এই কাঠ টাট সব কিছু নিয়ে বাসায় নিয়ে আসি। রাস্তায় গিয়ে কি দরজা খুলে গেছে নাকি গাড়ির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাস্তায় গিয়ে দিয়ে গাড়ির ব্যাকডোর খুলে গেছে, বুঝছেন?
সরো।
তো রাস্তায় গাড়ি আবার রাইখা তারপর আবার এটা টাইট করে লাগাইছি। তো লাগে তারপর এখানে রাখো পাশে যে কোনো এক জায়গায়, আমি একটু পরে নিয়ে যাবো।
Can you move? কোথায় রাখবো এটা?
হ্যাঁ রাখো, এখানে রাখো। হ্যাঁ।